বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। প্রথমবারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির পরিচালক নির্বাচিত হয়েছেন তিনি। এছাড়া কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা থেকেও বিসিবির কাউন্সিলর হন এই সঙ্গীত শিল্পী। তবে নির্বাচিত হওয়ার পর থেকে এই পদে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। সম্প্রতি নিজের ফেসবুক ওয়ালে বন্ধু আসিফ আকবরকে নিয়ে নেটিজেনদের এসব প্রশ্নের জবাবে একটি পোস্ট করেছেন ক্রিকেটার সোহেল। এতে আসিফ আকবরের ক্রিকেট অভিজ্ঞতার অনেক অজানা তথ্য তুলে ধরেছেন তিনি।
বিসিবির পরিচালক পদে মনোনয়ন কেনার পর থেকে আসিফকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। ঠিক কোন যোগ্যতায় তিনি ক্রিকেট বোর্ডে আসতে চাচ্ছেন, কখনো ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, এমন প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছিল। আর এসব প্রশ্নের জবাব দিতেই বন্ধু ও ক্রিকেটার সোহেলের লেখা একটি পুরনো পোস্ট শেয়ার করেছেন আসিফ। শেয়ার করা ওই পোস্টে আসিফের বন্ধু লেখেন, আসিফ আকবর মিঠু, যিনি আসিফ আকবর নামেই বেশি পরিচিত, ১৯৮৮ সালে Comilla stadium young society cricket দলের পক্ষে ওই সময়ে কুমিল্লার সবচেয়ে দ্রুত গতির বোলার পপলু ভাইয়ের বলে স্লিপে দাঁড়িয়ে দুর্দান্ত একটি ক্যাচ নেন। সেদিন আসিফ আকবরকে প্রথম দেখি। ওই বছরই নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্টের খেলায় তার সাথে ব্যক্তিগত পরিচয়। কুমিল্লা ক্রিকেটাঙ্গনে যে কজন সম্ভাবনাময় ক্রিকেট অলরাউন্ডার ছিলেন, আসিফ আকবর ছিলেন তাদের মধ্যে অন্যতম। আসিফ আকবর স্কুল জীবন থেকেই একজন মেধাবী ক্রিকেটার হিসেবে নিজের যোগ্যতার প্রমাণ রাখেন। খুব কম ক্রিকেটারই পাওয়া যাবে যারা এত অল্প সময়ে তাদের ক্রিকেট ক্যারিয়ারকে এত সমৃদ্ধ করতে পেরেছিল, আর আসিফ আকবর হলেন তাদেরই একজন। মূলত প্রাইমারি স্কুলে পড়া অবস্থায় আসিফ আকবর ক্রিকেটের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। ওই সময়ে পাড়াভিত্তিক ক্রিকেট ম্যাচ হতো। আসিফদের পাড়ার সাথে মুনশেববাড়ি এলাকায় প্রায়ই ৩-৫ ম্যাচের সিরিজ ক্রিকেট ম্যাচ হতো কুমিল্লা পার্কে। সিরিজ ভিত্তিক ক্রিকেট ম্যাচের প্রধান আকর্ষণ ছিল শিল্ড নামে কাঠ দিয়ে তৈরি এক ধরনের ট্রফি। সিরিজ বিজয়ী দল সেই শিল্ডটির মালিকানা লাভ করত। আসিফদের পাড়াভিত্তিক সেই খেলাগুলি হতো ডিউক বলে। কুমিল্লা জেলা স্কুলের হয়ে নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে আসিফ আকবরের আনুষ্ঠানিক প্রতিযোগিতামূলক ক্রিকেটে যাত্রা শুরু। ১৯৮৭, ১৯৮৮ এবং ১৯৮৯ তিন মৌসুমে কুমিল্লা জেলা স্কুলের হয়ে নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। ১৯৮৮ সালে কুমিল্লা স্টেডিয়ামে নির্মাণ স্কুল ক্রিকেটে কুমিল্লা জেলা স্কুল বনাম কুমিল্লা হাই স্কুলের একটি ম্যাচে হাই স্কুলের পেস বোলার মনসুর আলী বাকির করা একটি ওভারে ৩ ছক্কা ও ১ চারের সাহায্যে ২৩ রান সংগ্রহ করে একজন উদীয়মান ক্রিকেটার হিসেবে সকলের নজর কাড়েন এবং পরবর্তীতে ১৯৮৮ সালেই কুমিল্লা যুব ক্রিকেট দলে সুযোগ পান তিনি। ১৯৮৯ সালে আসিফের অধিনায়কত্বে কুমিল্লা জেলা স্কুল প্রথমবারের মতো নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্টের শিরোপার স্বাদ গ্রহণ করে। আসিফ আকবরের অধিনায়কত্বে ১৯৯১ সালে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত আন্তঃ কলেজ ক্রিকেট চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজ। আর এই চ্যাম্পিয়নশিপের একটি তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে ১৯৭২ সালের পর, অর্থাৎ ১৯ বছর পরে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ চ্যাম্পিয়ন হয়ে প্রথমবারের মতো শিরোপা ঘরে তোলে।
১৯৮৮ সাল থেকে ১৯৯২-৯৩ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে কুমিল্লা জেলা যুবদলের নিয়মিত খেলোয়াড় ছিলেন আসিফ আকবর। ১৯৮৮ সালে ঢাকা জোনে প্রথম খেলায় মাদারীপুরের কাছে হেরে বিদায় নিলেও আসিফ আকবর ৩৫ রান ও ৩ উইকেট নিয়ে দলের অলরাউন্ডার হিসেবে নিজের সামর্থ্যের জানান দেন। ১৯৯২ সালে সিরিয়াসলি ক্রিকেট থেকে সরে দাঁড়ালেও ক্রিকেটের মায়া ত্যাগ করতে পারেননি। তাই শিল্পী হিসেবে আত্মপ্রকাশের পরেও আসিফ আকবরের অধিনায়কত্বে তার দল তিনবার সহ মোট ৭বার কুমিল্লা ক্রিকেট লিগের ভিন্ন ভিন্ন দলে শিরোপা স্বাদ গ্রহণ করেন। আসিফ আকবর ছিলেন কুমিল্লা ক্রিকেটার্সের সেকেন্ড ইন কমান্ড। কুমিল্লা ক্রিকেটার্সের প্রধান কোচ এমদাদুল হক ইমদু ইংল্যান্ডে প্রায়ই কাউন্টি ক্রিকেট খেলতে যেতেন। সেকেন্ড ইন কমান্ড হিসেবে প্রধান কোচের পরামর্শক্রমে আসিফ আকবরকে কুমিল্লা ক্রিকেটার্সের সাংগঠনিক বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে হতো। সেই সাথে কোনো কোনো খেলোয়াড় লিগে কোন কোন দলের হয়ে খেলবে সেই সিদ্ধান্ত ওই সময় তাকে নিতে হতো। ইমদাদুল হক ইমদুর অনুপস্থিতিতে কুমিল্লা ক্রিকেটার্সের কোচিংয়ের বিভিন্ন বিষয় তাকে দেখাশোনা করতে হতো। পাশাপাশি একজন খেলোয়াড় হিসেবে নিজের খেলাটাও খেলতে হতো আসিফ আকবরকে। তরুণ বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া আসিফ আকবর তার প্রতিশ্রুতিশীল ও সম্ভাবনাময় ক্রিকেট খেলোয়াড় জীবনকে আর বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারেননি। বিবাহোত্তর জীবনের দায়িত্ববোধ এবং উচ্চতর পড়াশোনাকে গুরুত্ব দিতে গিয়ে আসিফ তার বর্ণময় ক্রিকেট জীবনের ইতি টানেন। সেই সাথে একজন উজ্জ্বল সম্ভাবনাময় ক্রিকেট অলরাউন্ডারকে হারায় কুমিল্লার ক্রিকেটাঙ্গন। Faruk Shimul, Dhaka Xpress.